নতুন আরেকটি পর্ব মুক্তান কিচেনে সবাইকে জানাই স্বাগত আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পুদিনা পাতার শরবত পুদিনা পাতা শরীরের জন্য খুবই উপকার এভাবে একবার শরবত বানিয়ে খেয়ে দেখুন বারবার খেতে ইচ্ছা করবে এই রমজানে এরকম এক গ্লাস পুদিনা পাতার শরবত রাখতেই পারেন চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি দেখে আসি কিভাবে পুদিনার পাতা শরবত তৈরি করি শুরুতেই আমি ব্ল্যান্ডারের ভিতর দিয়ে দিব কিছু পুদিনা পাতা পুদিনা পাতার ভিতর দিয়ে দিব এক চামচ চিনি হাফ চামচের অর্ধেকটা বিট লবণ এক পিস লেবুর রস দিয়ে দিব সামান্য জল এবার সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিব দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি এখন এর ভিতর দিয়ে দিব কয়েক টুকটা আইস দিয়ে দিব আরও এক চামচ চিনি আবারও ব্লেন্ড করে নিব এবার মিশ্রণটা একটা চাটনির সাহায্যে নিব এবার এখানে আমি দুইটা গ্লাস নিয়েছি গ্লাসের উপরে সামান্য লেবুর রস মেখে নিব এদিকে বাটিতে নিয়েছি কিছুটা চিনি এবার গ্লাসের মুখে চিনি মেখে নিব দেখুন এভাবে এবার গ্লাসের ভিতর কয়েক টুকটা করে আইস দিয়ে দিব এবার পুদিনা পাতার রসটা দিয়ে দিব এবার দিয়ে দিব স্প্রাইট তৈরি হয়ে গেল পুদিনা পাতার শরবত গরমের দিনে এই শরবতটা খেতে খুবই ভালো এভাবে একবার পুদিনা পাতার শরবত বানিয়ে খেয়ে দেখুন মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে আর আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে শরবতটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ